হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেকে জানে মহারাজপুর বাজারের যে মর্মান্তিক ঘটনাটা, তো আজকে আমরা এই জায়গায় আসছি। এই জায়গায় যে অবস্থাটা এটা দেখাবো। আসেন কি অবস্থা এই জায়গাটা আপনাদেরকে দেখায়। সব বাড়ি ঘর পুড়ে একদম ছাই হয়ে গেছে। এখানে কিন্তু এখনো আগুন জ্বলতেছে, এই জায়গায় এখনো কিন্তু আগুন জ্বলতেছে। দেখেন এই জায়গাটার অবস্থা দেখেন। এখানে যেই রুমগুলা ছিল এই রুমগুলাতে এমন কিছু অবশিষ্ট বাকি নাই যেগুলো পুড়তে এখনো বাদ আছে, এরকম অবস্থা। আর এখানে যে একটা লোক মারা গেছে, আমরা জানতে পারছি যতটুকু, এখানে একটা লোকও মারা গেছে। আর বেশ কিছু লোককে বাইরে বের করে নেওয়া হয়েছে। আর ভিতরে যে অবস্থাটা, আসেন ভিতরে দেখেন কি অবস্থা।
এলা তো যে কোনো সময় খুলে পড়বে। হ্যাঁ,
এখানে হচ্ছে, এখানে চালগুলো দেখেন, চাল। আবার হচ্ছে এ পাশে দেখেন, এ পাশে গরু কিন্তু একটা আছে, একটা এখানে একটা গরু আর ওই পাশে একটা গরু আছে, যেটা হচ্ছে ওখানে রাখা আছে। তো এগুলোই শুধু না, এত ক্ষয়ক্ষতি এই জায়গায় হয়ে গেছে। ওই পাশে একটা গরু আছে, আপনারা দেখতেছেন। এখানকার অবস্থাটা এত ভয়াবহ অবস্থা হয়েছিল যে হয়তোবা নিজে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আর ভিডিও তো এইভাবে বোঝানো সম্ভব না, তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। তো ওইদিকে দেখি কি অবস্থা আসেন। এই জায়গাটার অবস্থাটা দেখেন কি একটা অবস্থা। এই জায়গাগুলোতে এমন কোনো একটা জায়গাতে দেখেন যে কোনো কিছু পুড়ে যাইতে বাকি আছে, এরকম কোনো কিছু নাই। এখানে দেখেন সব কিছু পুড়ে গেছে। হ্যাঁ, জাস্ট শুধু লোকগুলা বের হইতে পারছে এতটুকুই। আর একটা লোক অলরেডি মারা গেছে, আমরা এখানে আসার পর যা জানতে পারছি একটা লোক মারা গেছে।
একটা লোক মারা গেছে।
আর এখানকার অবস্থাটা দেখেন, এখানে কিন্তু অবশিষ্ট কিছু বাকি এখানে রাখা নাই যে যেগুলো ব্যবহার করা হবে তারা পরবর্তী সময় ব্যবহার করতে পারবে, এরকম কিছু নাই। সব পুড়ে একদম ছাই হয়ে গেছে। দেখেন কি একটা অবস্থা।
না, আমার একটা নেও, তুমি আমার নেও।
না, এই পাশেও এখানে আমরা যতটুকু জানতে পারছি এখানে 12টা পরিবার ছিল। 12টা পরিবার সবগুলা ঘর একদম পুড়ে ছাই হয়ে গেছে এরকম। তো এখানে যে অবস্থাটা দেখেন, বই আর অনেক কিছু দেখা যাচ্ছে, এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না।
তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা মানবিক কাজের সাথে জড়িত, তাদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা যদি আপনাদের সম্ভব হয় আমাদের এই জায়গাতে এসে কাউকে আপনারা সাহায্য করবেন, তাহলে অনেক বিষয়টা ভালো হইতো। এটা লোকেশনটা হচ্ছে দিনাজপুর জেলা, নবাবগঞ্জ থানা, মহারাজপুর বাজারের ঠিক পূর্ব পাশে এই ঘটনাটা ঘটছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।